পরিবেশ বিজ্ঞান আমাদের চারপাশের পৃথিবীকে বোঝার একটি গুরুত্বপূর্ণ উপায়। আজকে আমরা একটি মজার মেফেফ কুইজের মাধ্যমে পরিবেশ বিজ্ঞান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় পরিবেশগত সমস্যা কোনটি? এ বায়ু দূষণ, বে জলবায়ু পরিবর্তন, কি প্লাস্টিক দূষণ, ডি বন উজাড়। সঠিক উত্তর হল ব জলবায়ু পরিবর্তন। এটি আমাদের জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করছে। গ্লোবাল ওয়ার্মিং, বরফ গলার হার এবং আবহাওয়ার অস্বাভাবিকতা সবই এর ফল। পরবর্তী প্রশ্ন, কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস হিসেবে পরিচিত? এ অক্সিজেন, বি নাইট্রোজেন, কি কার্বন ডাই অক্সাইড, তে হাইড্রোজেন। সঠিক উত্তর হল কি কার্বন ডাই অক্সাইড। এটি আমাদের পরিবেশে তাপ ধরে রাখে এবং পৃথিবীর তাপমাত্রা বাড়ায়। এখন আসুন দেখি আমাদের জলবায়ু পরিবর্তনের প্রভাব কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, খরা, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বাড়ছে। এর ফলে কৃষি, খাদ্য নিরাপত্তা এবং মানুষের স্বাস্থ্যেও নেতিবাচক প্রভাব পড়ছে। তৃতীয় প্রশ্ন, কোন ধরনের শক্তি পরিবেশের জন্য সবচেয়ে বেশি উপকারী? এ জীবাশ্ম জ্বালানি, বে নবায়নযোগ্য শক্তি, কি পারমাণবিক শক্তি, তি কয়লা। সঠিক উত্তর হল ব নবায়নযোগ্য শক্তি। সৌর, বায়ু এবং জল শক্তি আমাদের পরিবেশকে রক্ষা করতে সাহায্য করে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পৃথিবী নিশ্চিত করে। এখন আসুন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, প্লাস্টিক দূষণ। প্রতি বছর কোটি কোটি টন প্লাস্টিক আমাদের সমুদ্র ও পরিবেশে চলে যাচ্ছে। এটি প্রাণীজগতের জন্য মারাত্মক ক্ষতি করছে। চতুর্থ প্রশ্ন, প্লাস্টিকের কোনো ধরনের পুনর্ব্যবহার সম্ভব? এ পিইটি, বে পিভিসি, কি পলিস্টাইরিন, দি সবগুলো। সঠিক উত্তর হল দি সবগুলো। তবে আমাদের সচেতন হতে হবে এবং প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে। পরিবেশ রক্ষায় আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ছোট ছোট পদক্ষেপগুলোই বড় পরিবর্তন আনতে পারে। পঞ্চম প্রশ্ন, পরিবেশ রক্ষায় আমাদের কি করা উচিত? এ গাছ লাগানো, বে পুনর্ব্যবহার করা, কি বিদ্যুৎ সাশ্রয় করা, দি সবগুলো। সঠিক উত্তর হল দি সবগুলো। আমাদের প্রতিটি পদক্ষেপ পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। এখন আপনারা কিভাবে পরিবেশ রক্ষায় ভূমিকা রাখতে পারেন? স্থানীয়ভাবে গাছ লাগানো, প্লাস্টিকের ব্যবহার কমানো এবং সচেতনতা বাড়ানো আমাদের সবার দায়িত্ব। পরিবেশ বিজ্ঞান কেবল একটি বিষয় নয়, এটি আমাদের ভবিষ্যতের জন্য একটি দায়িত্ব। আমাদের সচেতনতা এবং পদক্ষেপের মাধ্যমে আমরা একটি সবুজ ও স্বাস্থ্যকর পৃথিবী গড়ে তুলতে পারি।